পবিত্র ঈদুল আযহার দিন বিকেলের দিকে আমরা পুরানা পল্টন মোড় এলাকা এখন আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এই ঈদের ছুটিতে মানুষ সবাই যার যার বাড়িতে, এলাকায়, তার তার জেলায়, তার তার জেলাতে অবস্থান করায় রাজধানী ঢাকা এখন ফাঁকা। মূলত ঘনবসতির এই রাজধানী ঢাকা সবসময় থাকে যানজট, কিন্তু এই ঈদের দিন আজকে আমরা দেখিয়ে যাচ্ছি বিকেলের দিকে এটা পুরানা পল্টন যে মোড় এলাকাটি, এই এলাকাটা সবসময় যানজট লেগে থাকে এবং গাড়ি ও মানুষের ভিড় সবসময় লেগেই থাকে। কিন্তু সেই এলাকাটি আজকে ঈদের জন্য এটা হয়ে গেছে ফাঁকা, যেহেতু মানুষ এখন ঢাকাতে আর এখন খুব একটা নাই, প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে নারীর টানে ঈদের কারণে ছুটিতে সবাই চলে গেছে, এ কারণে রাজধানী ঢাকা এখন ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা মূলত ফাঁকা। আমি পুরানা পল্টন মোড় এলাকাটি দেখিয়ে যাচ্ছি এবং পুরানা পল্টন মোড় এই এলাকাটির দৃশ্য সবসময় থাকে মানুষে মানুষে ও গাড়িতে গাড়িতে সবসময় যানজট লেগেই থাকে এবং সেই জনসমুদ্র আর এখানে নাই, সেই মানুষের ভিড় আর নাই, সেই গাড়ির যানজট আর নাই। মূলত ঈদের ছুটিতে মানুষ ঢাকা ছেড়ে চলে যাওয়ায় রাজধানী ঢাকা এখন এমনটি ফাঁকা। আমি সেটি দেখে যাচ্ছি, বিশেষ করে পুরানা পল্টন মোড় এলাকাটি। পুরানা পল্টন মোড় যেখানে সবসময় যানজট লেগে থাকে এবং মানুষের ভিড় লেগেই থাকে, কিন্তু সেই পুরানা পল্টন এলাকাটি এখন ফাঁকা, যেহেতু সচিবালয়ের পাশে বাংলাদেশ সচিবালয়, গুলিস্তান এলাকা, জাতীয় মসজিদ বায়তুল মুকাররম এলাকা, জাতীয় প্রেস ক্লাব এলাকা সব পাশাপাশি, এবং এই এলাকাটায় মানুষের বেশি ঘনত্ব, যেটা এখন দেখা যাচ্ছে না বা আজ দেখা যাচ্ছে না। এই পবিত্র ঈদুল আজহা, কুরবানি ঈদ, এ কারণেই ছুটিতে সকলেই যার যার বাড়িতে, সে কারণেই এই এলাকা এখন এমনই ফাঁকা। সেটাই আমি দেখে যাচ্ছি।